তো নিয়ে নিয়েছি ড্রোন হাউস, আর ড্রোন হাউসটা জাস্ট একবার দেখো কি বড়, জায়েন্ট ট্যাঙ্কের সাইজটা জাস্ট একবার তোমরা দেখো কতটা বড়। So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো indian bike driving 3D। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর আজকে আমি নিয়ে নিয়েছি একটা বড় ড্রোন হাউস, তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা জায়েন্ট Army Tank. আর এই দুটোই বানিয়েছে আমাদের চোপড়া গেমিং ভাই, তাই সব credit তারই ওপরেই যাচ্ছে। তো চোপড়া গেমিংয়ের চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে। আর আজকের ভিডিওতে আমি লাস্টে বলে দেবো তোমরা কী করে এইসব জিনিসগুলো তোমাদের গেমের মধ্যে অ্যাড করতে পারবে, সবই বলে দেবো। তো ভিডিও শুরু করা যাক আর দেখানো যাক। আর ফার্স্ট তোমাদের দেখাই যে এই যে ড্রোন হাউসটা ভিতর থেকে কেমন লাগে। তো আমরা ড্রোন হাউসের ভিতরে চলে এসেছি। ভিতর থেকে ভাই বিশাল বড় লাগছে, আর মেঝেটা ভাই চোখে ভাই চোখ আমার খারাপ হয়ে যাবে মেঝেটা যা হচ্ছে। তো ঠিক আছে, আপাতত উপরে সিলিং আছে, সিলিংটা পুরো খোলা আকাশ দেখতে পাবে তোমরা। আর এদিকে আছে একটা ব্যালকনি, আর এদিকে ভাই বিছানা, খাট, আসবাবপত্র, ড্রেসিং টেবিল, লাইট, পাখা সবই পেয়ে যাবে তোমরা ড্রোনের ভেতরে। দেখতে পাচ্ছ সোফা ফোফা সবই দিয়ে দিয়েছে, তোমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সব পেয়ে যাবে তোমরা। আর আপাতত উপরে তোমাদের খোলা জায়গা। আর তোমাদের একবার ড্রোন মোড করেও দেখিয়ে দিই যে ড্রোন হাউসটা ড্রোন মোড করে কেমন তারা লাগে। তো ড্রোন মোড করে নিয়েছি, ড্রোন মোড করে দেখতে পাচ্ছ গাইজ আমরা ড্রোন মোড করে উপরে চলে এসেছি। আর উপর থেকে লাগছে কতটা এরকম তারা গাইজ, পুরো একদম নেক্সট লেভেল লাগছে আমাদের ড্রোন হাউসটা ভাই, ওপি লেভেলের বানিয়েছে বললে হবে না চোপড়া গেমিং ভাই। তো চোপড়া গেমিং ভাইয়ের জন্য একটা লাইক অবশ্যই করে দেবে, আর খতরনাক বানিয়েছে। আর চোপড়া গেমিং চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আর দেখো এই আপাতত ভাই কতটা খতরনাক ভাই লাগছে আমাদের ড্রোন হাউসটা। আর ড্রোন হাউসটা শুধুমাত্র মানে আমি যদি বলি ড্রোন হাউসটা নর্মাল শো আপ করার জন্য, তাহলে না, তোমরা এর ওপরে উঠতেও পারবে গাইজ, তোমাদের দেখিয়ে দিলাম কেমন উঠতে পারবে। তো আপাতত আমি ড্রোন মোডটা অফ করি আর তোমাদের আরেকটুখানি এক্সপ্লোর করে দেখা। দেখতে পাচ্ছ এখানে উঠতে পারবে, এখানে আসবাবপত্র আছে। আর এই জায়গাটায় একটা ব্যালকনি আছে বলতে পারো, উপর থেকে তোমরা নিচে শহরের দৃশ্যটাকে দেখার জন্য এটা বানিয়েছে বেসিক্যালি। তো এখানে চলে এসেছি, উপর থেকে দেখো কতটা সুন্দর লাগছে আমাদের শহরটা। এটা হচ্ছে আমার বাড়ি। আর এই দিক দিয়ে ভাই গাড়ি ফাড়ি যাচ্ছে। তো আমার ভাই একটা হেভি ইচ্ছা করছে গাড়িগুলোকে ভাই RPG মেরে ফাটাবো উপর থেকে, সব ফাটাই তো গাড়িগুলোকে RPG মারবো উপর থেকে, কেমন লাগে দেখবো। এখানে একটা লাল গাড়ি যাচ্ছে, লে ভাই উড়ে যা। ও ভাই সব একটা দিয়ে চাটনি করে দিয়েছে। হচ্ছে দূরে একটা গাড়ি আছে, লে ভাই উড়ে যা। আরে ভাই মিস হয়ে গেছে, লে উড়ে যা। ও ভাই মেরে দিয়েছি। আর একটা এখানে আছে ভাই ল্যাম্বরগিনি আসছে, ল্যাম্বরগিনি যাচ্ছে মানে তো উড়ে উড়ে, ও ভাই একটা একটা শটে মেরে দিচ্ছি কেমন তারা। ভাই আমার টার্গেটিং সিস্টেমটা তো খুবই সুন্দর হয়ে গেছে গেমেতে, বললে হবে না। তো ভাই এটাই ছিল আমাদের ড্রোন হাউস। তো এইবারে তোমাদের দেখায় যে বড় জায়েন্ট ট্যাঙ্কটা আমাদের আছে না গেমেতে, সেইটা তোমাদের দেখায় আর তোমাদের ওখানে নিয়ে গিয়ে দেখায় যে বেসিক্যালি কতটা বড় ট্যাঙ্ক। তো ট্যাঙ্কটার কাছে চলে এসেছি, আর ট্যাঙ্কটার সাইজটা জাস্ট তোমরা একবার দেখো কতটা বড়। তোমাদের সাইজটা দেখানোর জন্য আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের। এই যে ট্যাঙ্কটার সামনে দেখো একটা ল্যাম্বরগিনি আসছে, ল্যাম্বরগিনিটার সামনে ট্যাঙ্কটা কতটা বড় একবার তোমরা জাস্ট দেখে নাও। আর ভাই ওপি লেভেলে আছে। আর এই ট্যাঙ্কটার উপরে একটা সিক্রেট রুমও আছে, যে রুমটা আজকে আমি তোমাদের দেখাবো। এখনও পর্যন্ত আমি ট্যাঙ্কটার ভিতরে ঢুকিনি, কিচ্ছু জানি না ট্যাঙ্কটার সম্বন্ধে, জাস্ট এইটুকু জানি সিক্রেট রুমটা ওই উপরে আছে। তো ঠিক আছে, ট্যাঙ্কটার ভিতরে ঢোকার জন্য তোমাদের ফার্স্ট যেটা করতে হবে, তোমাদের চিট কোড ইউজ করতে হবে হচ্ছে 320। 320 চিট কোডটা ইউজ করলে তোমাদের জেট প্যাক চলে আসবে। একমাত্র এইটার মাধ্যমেই তোমরা ট্যাঙ্কটার ভিতরে ঢুকতে পারবে, আর কোনোভাবে ঢুকতে পারবে না, কেননা যাওয়ার কোনো রাস্তা দেয়নি ট্যাঙ্কটার ভিতরে, একমাত্র জেট প্যাক ছাড়া তোমরা ঢুকতে পারবে না। তো ঠিক আছে, আমরা কথা বলতে বলতে ট্যাঙ্কটার ভেতরে ঢুকে পড়েছি। ভাই এইটা ট্যাঙ্ক কেউ বলবে বলে তো আমার মনে হচ্ছে না। আর ভিতরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সোফা রাখা আছে বসার জন্য, মানে অনেক সবাই মিলে ট্যাঙ্কটা কন্ট্রোল করবে, মানে একজন মিলে তো করবে না, এত বড় ট্যাঙ্ক অনেক সবাইকে কন্ট্রোল করতে হবে, তাই জন্য সবাইকার বসার জায়গা আছে। আর এইটা হচ্ছে ট্যাঙ্কের সামনেটা, যেখানে বেসিক্যালি ট্যাঙ্কটা চালানো হয়। আর সামনে হচ্ছে ভাই কন্ট্রোলার মনে হচ্ছে ট্যাঙ্কের, হ্যাঁ, যে এই জায়গাটা হচ্ছে কন্ট্রোল, যেখানে অ্যাকচুয়াল বস বসে থাকবে, যে আসল ট্যাঙ্কটা চালাবে, মানে অর্ডার দেবে যে এইখানে নিশানা লাগাও, ওইখানে লাগাও, আর যেইখানে নিশানা লাগাবে সেই জায়গাটার পুরো চাটনি করে দেবে ভাই, শহর উড়িয়ে দেবে একটা গোলা মারলেই। ট্যাঙ্কটা যা খতরনাক লেভেলের আছে। তো ঠিক আছে, এখান থেকে আমরা যাবো হচ্ছে উপরের দিকে। উপরে গিয়ে দেখবো আপাতত সোফা ফোফা সব রাখা আছে। সোফাগুলো ভাই কত রাখা আছে দেখো, পুরো লাস্ট অবধি রাখা আছে ট্যাঙ্কের ভাই, মানে অনেক সবাই মিলে কন্ট্রোল করতে পারবে ট্যাঙ্কটা, একার দ্বারা কারো সম্ভব নয়। আপাতত আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি ট্যাঙ্কটার। ভাই এইটা ট্যাঙ্ক কেউ বলবে, আমি ভাই একটা ঘরে আছি বলতে পারো ভাই, এটা ভিতর থেকে দেখে কেউ বলবে না যে একটা ট্যাঙ্কের ভিতরে আমরা আছি, ভাই সবাই বলবে ঘরেতে আছি। ভাই ভাই তোমরা ভাবো এইটা পুরোটা একটা ট্যাঙ্ক, আর কিছু বলবো, এই পুরো জিনিসটা একটা ট্যাঙ্ক। তো ঠিক আছে, আপাতত এই দিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, সিক্রেট রুমটাতে যাওয়ার রাস্তা নাকি আমি জানি না এটা ঠিক। তো একবার যাই গিয়ে দেখি, যদি সিক্রেট রুমটা যাওয়ার রাস্তা হয় তাহলে ভাই সিক্রেট থাকবে না, কেননা যাওয়ার রাস্তা থাকলে সেটা কী করে সিক্রেট থাকবে। আর দেখি দেখি এখান দিয়ে, না না না, সিক্রেট রুমে যাওয়ার রাস্তা নয় এটা, আমি জানতাম গাইস সিক্রেট রুমে যাওয়ার রাস্তা এদিক দিয়ে এখন এরকম তারা তো থাকবে না, ওখানে যাওয়ার রাস্তা কোনো দিক দিয়েই থাকবে না। ড্রোন মোড করে তোমাদের দেখাচ্ছি সিক্রেট রুমটা আসলে কেমন দেখতে হয়। তোমাদের অনেকেরই দেখতে ইচ্ছা করছে সিক্রেট রুমটা। তো ঠিক আছে, বেশি ওয়েট করাবো না, আমি সিক্রেট রুমটার কাছে যাই। তো ড্রোন মোডটা অ্যাক্টিভেট করি, আর অ্যাক্টিভেট করে তোমাদের দেখাই সিক্রেট রুমটা আসলে কেমন তারা। তো ড্রোন মোড অ্যাক্টিভেট করে দিয়েছি, আর দেখতে পাচ্ছ আমরা ড্রোন মোডটা করে উপরে চলে দিয়েছি। আর এখান থেকে তোমাদের দেখাবো সিক্রেট রুমটা। উপরে যেয়ে দেখতে পাচ্ছ এই যে কামানের গোলাটা না, এর ভিতর দিয়েই তোমাদের ঢুকতে হবে সিক্রেট রুমটা যাওয়ার জন্য। তো এখান দিয়ে ঢোকার পরে দেখতে পাবে এইখানে হচ্ছে সিক্রেট রুম, এই যে উপরটা। আর এই সিক্রেট রুমটাতে বেসিক্যালি যেখানে বমটা ফেলবে তার মিটিং হয়। আর সিক্রেট রুমটার আশেপাশে কোনো সিঁড়ি নেই, দেখতে পাচ্ছ এই দিক দিয়ে এই দিক দিয়ে কোনো জায়গা দিয়ে সিঁড়ি নেই, একমাত্র তুমি ড্রোন মোড করে নেয় জেট প্যাক নিয়ে আসতে পারবে। আর এটা হচ্ছে আমাদের সিক্রেট রুম, দেখতে পাচ্ছ এখানে একটা টিভি আছে আর বসার জায়গা আছে, বসে তোমরা মিটিং ফিটিং করতে পারবে আর কি। আর ওভারঅল দেখতে গেলে ওভারঅল ট্যাঙ্কটা হচ্ছে এইটা। তো এবারে তোমাদের বলি যে তোমরা এই ট্যাঙ্ক আর এই ড্রোন হাউসটা কী করে নিতে পারবে। তো এই যে ট্যাঙ্ক আর ড্রোন হাউসটা বানিয়েছে চোপড়া গেমিং, আর তার ভিডিওতে তুমি এই দুটোর লিঙ্ক পেয়ে যাবে, দুটোর একটাই লিঙ্ক থাকবে। তো ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর চোপড়া গেমিংয়ের চ্যানেল লিঙ্কও আমি দিয়ে দেবো, দুটোই এক দেখে নেবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এই দুটো জিনিস তাহলে অবশ্যই লাইক করবে না, চ্যানেলে যারা যারা নতুন আছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর কী করছো, আমরা তাড়াতাড়ি 1K-তে যাবো। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।